যদি আপনার কোড পুরনো দিনের মতো দেখায়, তাহলে আপনি এআই ভবিষ্যতের অংশ। এআই চালিত নোকোড প্ল্যাটফর্মগুলির উত্থান এমনকি অপ্রোগ্রামারদেরও এআই টুল তৈরি করতে সক্ষম করছে। এটি প্রযুক্তি শিল্পকে রূপান্তরিত করছে। এআই রুটিন কাজগুলো স্বয়ংক্রিয় করছে, প্রোগ্রামারদেরকে জটিল সৃজনশীল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য মুক্ত করছে। শুনতে ভালো লাগছে, তাই না? কিন্তু এখানে একটা সমস্যা আছে, তাই না? প্রাসঙ্গিক থাকতে প্রোগ্রামারদের উন্নতি করতে হবে। এআই এবং মেশিন লার্নিং এ নতুন দক্ষতা অর্জন করা অত্যন্ত জরুরি। এই পরিবর্তনের মানে হল ধারাবাহিকভাবে শেখা এবং নতুন প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নেওয়া। হ্যাঁ, এআই কিছু চাকরি স্বয়ংক্রিয় করতে পারে, কিন্তু এটি নতুন সুযোগও সৃষ্টি করছে। এআইকে প্রতিযোগী হিসেবে নয়, বরং সহযোগী হিসেবে ভাবুন। নতুন দক্ষতা অর্জন করে আপনি এআই এর সাথে কাজ করতে পারবেন, প্রকল্প পরিচালনা করতে পারবেন এবং আগে কখনো না দেখা নতুনত্ব আনতে পারবেন। প্রোগ্রামিংয়ের ভবিষ্যৎ হল মানব সৃজনশীলতা এবং এআই শক্তির মিশ্রণ।
এই নতুন প্রযুক্তির কি হচ্ছে তা জানা সত্যিই গুরুত্বপূর্ণ। যদি আপনি আরও জানতে চান, গ্লোবাল এআই সলিউশনসের ওয়েবসাইটে যান এবং অনলাইনে ভিডিওগুলো দেখুন। সাবস্ক্রাইব করুন, শেখা চালিয়ে যান।